সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে এসেছি তোমাদের 2025 সালের অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে এভাবে তোমাদের গণিত পরীক্ষা বিষয়ের মতো সকল বিষয়ের প্রশ্নপত্র এবং সেগুলোর উত্তর সহ প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে সবার আগে পেতে চাও, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমরা এগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যেতে পারে, অর্থাৎ তোমরা যাতে সবার আগে সেগুলো পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছ। তো আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিষয় গণিত পরীক্ষা অর্ধবার্ষিক পরীক্ষা বহুনির্বাচনী অভিজ্ঞ। তো এখানে আমরা প্রথমে 30 নম্বরের বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখব এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর দেখব। তো এরপর আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখব। তো এখানে আমরা প্রথমে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখি। তো এখানে 30টি প্রশ্ন আছে, 30টি প্রশ্ন এবং সেগুলোর সাথে সেগুলোর উত্তর আমরা দেখি। তো এখানে আমাদের প্রথমে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 1 ও 2 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে তথ্যটি হলো 4a² minus 49b² O a² b² minus 25c² দুটি বীজগণিতীয় রাশি। এখানে 1 নম্বর প্রশ্নটি দ্বিতীয় রাশির উৎপাদক বিশ্লেষিত রূপ কোনটি? তো এক নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ab plus 5c ab minus 5c। তারপর 2 নম্বর প্রশ্নটি প্রথম রাশির সাথে 24 b² যোগ করা হলে তার উৎপাদকে বিয়োজিত রূপ নিচের কোনটি হবে? তো 2 নম্বর প্রশ্নের উত্তর ক, 2a plus 5b 2a minus 5b। তারপর 3 নম্বর প্রশ্নটি 151.29-এর বর্গমূল নিচের কোনটি? তো 3 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 12.3। তো এরপর 4 নম্বর প্রশ্নটি 196 ভাগের 441 ভগ্নাংশের, এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, লঘিষ্ঠ আকার 2/3, লব হর পূর্ণবর্গ সংখ্যা, তারপর 3 নম্বরে বর্গমূল 2/3। তো এখানে সঠিক উত্তর হবে ঘ, 2 ও 3। তো এরপর আমরা 5 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোনটি √5 এর সংখ্যা রেখা। তো 5 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, অর্থাৎ ক হলো √5 এর সংখ্যা রেখা। তারপর 6 নম্বর প্রশ্নটি 4 6 9 8 10 13 6 সংখ্যাগুলোর এখানে 1 নম্বর হচ্ছে গট 8, মধ্যক 8, তারপর পরিসর 3। তো এখানে সঠিক উত্তর হবে ক, 1 ও 2, অর্থাৎ 3 নম্বর এটা পরিসর 9, এটি ভুল হবে। তো শিক্ষার্থীরা এরপর 7 নম্বর প্রশ্নটি ax³ plus ওয়াইকে ax³ minus Y দ্বারা গুণ করলে গুণফল কত হবে? তো 7 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, a square x to the power 4 minus y square. এরপর 8 নম্বর প্রশ্নটি 8টি খাতার মূল্য 24টি কলমের মূল্যের সমান, 15টি কলমের পরিবর্তে কয়টি খাতা পাওয়া যাবে? তো 8 নম্বর প্রশ্নটির উত্তর হবে গ 5টি। তারপর 9 নম্বর প্রশ্নটি, ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত? তো এখানে 9 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, ক্ষতি 50%। তো শিক্ষার্থীরা, আমাদের 9 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা 10 নম্বর প্রশ্নটি দেখি। তো 10 নম্বর প্রশ্নটি, একটি দ্রব্যের বিক্রয় মূল্য 92 টাকা, এতে বিক্রেতার লাভ হয় 15%, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো 10 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 80। তারপর 11 নম্বর প্রশ্নটি, সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের পার্থক্য 12 ডিগ্রি হলে বৃহত্তম সূক্ষ্মকোণ কত? তো 11 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক, 51 ডিগ্রি। তো শিক্ষার্থীরা, এরপর 12 নম্বর প্রশ্নটি দেখি আমরা। তো 12 নম্বর প্রশ্নটি, সমবাহু ত্রিভুজের পরিসীমা 18 সেন্টিমিটার হলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? তো উত্তর হবে খ, 6 সেন্টিমিটার। তারপর 13 নম্বর প্রশ্নটি, দুইটি ক্রমিক সংখ্যার বিয়োগফলের বর্গ নিচের কোনটি? তো 13 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 1, অর্থাৎ দুইটি ক্রমিক সংখ্যার বিয়োগফলের বর্গ হবে 1। তারপর 14 নম্বর প্রশ্নটি, 225টি গাছ বর্গাকারে সাজানো হলে সারি ও কলাম সংখ্যা কত? তো 14 নম্বর প্রশ্নটির উত্তর খ, 15। তারপর এখানে 15 নম্বর প্রশ্নটি, কোনো ত্রিভুজের এখানে 1 2 তিনটা অপশান দেওয়া হয়েছে। তো 15 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হবে, এই তিনটার মধ্যে সঠিক উত্তর হবে ঘ, অর্থাৎ এখানে 1 2 3 তিনটাই হলো সঠিক। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 16 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে 16 নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজ ABC-তে কোণ এ সমান 50 ডিগ্রি এবং কোণ বি সমান 15 ডিগ্রি হলে ত্রিভুজ ABC কোন ধরনের ত্রিভুজ? তো এখানে 16 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, স্থূলকোণী। তারপর 17 নম্বর প্রশ্নটি, 6x² plus x minus 2কে 2x minus 1 দ্বারা ভাগ করলে ভাগফল কোনটি হবে? তো 17 নম্বর প্রশ্নের উত্তর খ, 3x plus 2। তারপর নিচের তথ্যের আলোকে 18 ও 19 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমাদের তথ্য হলো এটা x plus 1 by x সমান 3, এটি হলো তথ্য। তো এটি থেকে আমাদের 18 19 নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো 18 নম্বর প্রশ্নটি x square plus 1 by x স্কোয়ারের মান কত? তো 18 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 7। তারপর 19 নম্বর প্রশ্নটি 9x by x minus 1 whole square এর মান কত? তো 19 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ, 9। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 20 নম্বর প্রশ্নটি দেখি। তো 20 নম্বর প্রশ্নটি, একটি সরল রেখার লেখচিত্র অঙ্কনের জন্য কমপক্ষে কতটি বিন্দু প্রয়োজন? তো 20 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ, 2টি, অর্থাৎ একটি সরলরেখা লেখচিত্র অঙ্কনের জন্য 2টি বিন্দুর প্রয়োজন। তারপর 21 নম্বর প্রশ্নটি, 5:3 এবং 2:5 এর ধারাবাহিক অনুপাত কোনটি? তো 21 নম্বর প্রশ্নের উত্তর ক, 10:6:15। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 22 নম্বর প্রশ্নটি দেখি। তো এখানে আমরা 22 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে 400 টাকা রনি ও জনির মধ্যে যথাক্রমে 3:5 অনুপাতে ভাগ করে দিলে রনি কত টাকা পাবে? তো প্রশ্নের উত্তর হবে, অর্থাৎ 22 নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, 150 টাকা পাবে রনি। তারপর 23 নম্বর প্রশ্নটি, x সমান -2 হলে x square plus 6x square plus 12x plus 8-এর মান কত? তো এখানে 23 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক 0। তারপর এখানে বলা হয়েছে নিচের তথ্যের আলোকে 24 ও 25 নং প্রশ্নের উত্তর দাও। তো এখানে আমাদের 24 নম্বর প্রশ্নটি প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কত? তো 24 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ 31। তারপর 25 নম্বর প্রশ্নটি চতুর্থ শ্রেণীর মধ্যমান কত? তো 25 নম্বর প্রশ্নটির উত্তর হবে খ 33। তো শিক্ষার্থীরা, এরপর আমাদের 26 নম্বর প্রশ্নটি x plus 1/2 into y x plus 5/2 into y এর মান নির্ণয়ের সূত্র নিচের কোনটি? তো 26 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ x plus a x plus b সমান x square plus a plus b into x plus a b। তো শিক্ষার্থীরা, আমাদের 26 নম্বর প্রশ্নের উত্তর দেখা হলো। তারপর 27 নম্বর প্রশ্নটি একটি নির্দিষ্ট ত্রিভুজ আঁকা যায়। তো এখানে তিনটে অপশান দেওয়া হয়েছে। তো 27 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক 1 ও 2। তো 27 নম্বর প্রশ্নের উত্তর ক। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 28 নম্বর প্রশ্নটি দেখি। তো 28 নম্বর প্রশ্নে বলা হয়েছে square minus 2 a b plus b whole square by a square minus b square এর লঘিষ্ঠ রূপ কোনটি নিচের? তো এখানে 28 নম্বর প্রশ্নটির উত্তর হবে ঘ a minus b by a plus b। তারপর 29 নম্বর প্রশ্নটি a b into a minus b by a square minus b square এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি? তো 29 নম্বর প্রশ্নটির উত্তর হবে ক a b by a plus b। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 30 নম্বর প্রশ্নটি দেখি। তো 30 নম্বর প্রশ্নটি এ বি ও সিডি সমান্তরাল রেখাদ্বয়কে পি কিউ রেখা যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করলে। তো এখানে 1 2 3 তিনটে অপশান দেওয়া হয়েছে। তো এই তিনটে অপশান থেকে সঠিক উত্তর হবে ক 1 ও 2, অর্থাৎ কোণ এ ই এফ সমান একান্তর কোণ ই এফ ডি, তারপর কোণ পি ই বি সমান অনুরূপ কোণ ই এফ ডি। তো 30 নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হবে ক 1 ও 2। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমাদের 30টি নৈবিত্তিক প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হলো। তো এবার আমরা সৃজনশীল অংশে যাই। তো আমরা 8টি সৃজনশীল প্রশ্নগুলো এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে আসি। তো চলো সেই প্রশ্নগুলো দেখি। তো শিক্ষার্থীরা, আমরা চলে এসেছি রচনামূলক অংশে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি রচনামূলক অভিক্ষা। তো এখানে রচনামূলক প্রশ্নের জন্য সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট এবং এখানে ফুল মার্কস হলো 70। তো প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি সৃজনশীল প্রশ্ন। তো এখানে ক বিভাগে রয়েছে পাটিগণিত। পাটিগণিতে 1 2 দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি খ বিভাগ অর্থাৎ বীজগণিত। তো বীজগণিত দুটি প্রশ্ন রয়েছে। তো এখানে 3 নাম্বার এবং 4 নাম্বার প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আরেকটা কথা হলো, এখানে মোট 8টি প্রশ্ন রয়েছে। 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো 5টি প্রশ্নের জন্য তোমরা পাবে 50 নাম্বার। তো এরপর আমরা ঘ বিভাগে জ্যামিতি দেখতে পাচ্ছি। তো জ্যামিতিতে আমরা দুইটা প্রশ্ন রয়েছে, এই দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি 5 এবং 6। তো এরপর আমরা দেখতে পাচ্ছি ঘ বিভাগ তথ্য উপাত্ত। তথ্য উপাত্তর মধ্যে আমরা দুইটা প্রশ্ন দেখতে পাচ্ছি। তো এখানে 7 নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি।
তো এখানে 7 নম্বর প্রশ্নের ক খ প্রশ্নগুলো, তারপর আমরা দেখতে পাচ্ছি 8 নম্বর প্রশ্নটি। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখানে 8টি সৃজনশীল প্রশ্ন মোট দেখলাম। তো এই 8টি সৃজনশীল প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিলে হবে, 50 নম্বর পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এবার আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে 1 নম্বর প্রশ্নটি, একটি বইয়ের বিক্রয় মূল্য বইটির ক্রয় মূল্যের 19 ভাগের 20 অংশের সমান। তারপর 2 নম্বর প্রশ্নটি, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি, তারপর বলা হয়েছে এবি লম্ব সিডি হলে কোন এক্স নির্ণয় করো। তারপর 3 নম্বর প্রশ্নটি, একটি অফিসে ক সংখ্যক কর্মী আছে, প্রত্যেকে 25 ক টাকা চাঁদা দিলে মোট চাঁদার পরিমাণ হয় 9025 টাকা, ক এর মান নির্ণয় করো। তারপর 4 নম্বর প্রশ্নটি, এ প্লাস বি সমান 15 এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান 113 হলে এ বি এর মান নির্ণয় করো। তারপর 5 নম্বর প্রশ্নটি, 3675কে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। তো শিক্ষার্থীরা, এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি দিতে একটা চিত্র দেখতে পাচ্ছি এবং এখানে বলা হয়েছে চিত্র অনুসারে এক্সের মান নির্ণয় করো। তো এরপর আমরা 7 নম্বর প্রশ্নে দেখতে পাচ্ছি রফিক সাহেব 150 টাকা ধরে 4টি পণ্য ক্রয় করেন, বেটের হার 5 টাকা হলে রফিক সাহেব কত টাকা ব্যাট দিলেন। তো শিক্ষার্থীরা, এরপর 8 নম্বর প্রশ্নটি, 5x to the power 4 y square plus 20 x square y to the power 4 plus 20 x cube y cube রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। তারপর 9 নম্বর প্রশ্নটি, একটি শ্রেণীর নিম্নমান 46 এবং ঊর্ধ্বমান 77 হলে শ্রেণী ব্যক্তি এবং শ্রেণী মধ্যমান নির্ণয় করো। তারপর 10 নম্বর প্রশ্ন, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও দ্বিতীয় রাশি যথাক্রমে 8 ও 72 হলে এর মধ্যরাশি নির্ণয় করো। তারপর 11 নম্বর, 28 a square minus 19 a b minus 20 b স্কোয়ারকে 4 a minus 5 b দ্বারা ভাগ করো। তারপর 12 নম্বর প্রশ্নটি, a minus x by y এবং a plus y by x এর গুণফলে এ বর্ধিত পথ নির্ণয় করো। তারপর 13 নম্বর প্রশ্নটি, 21 35 40 11 2 16 28 49 34 38 উপাত্তগুলোর হতে 15 গুণ 37 শ্রেণী ব্যবধানে অবস্থিত উপাত্তগুলোর গড় নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, এরপর 14 নম্বর প্রশ্নটি, একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন একটি বাহু 3 সেন্টিমিটার এবং বাহুটির বিপরীত কোণ 40 ডিগ্রি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো। তো এখানে বলা হয়েছে অঙ্কনের বিবরণও আবশ্যক নয়। তো এরপর আমরা 15 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, এম সমান 5/6 এবং এন সমান 10 বাই স্কোয়ার প্লাস 3 দুটি সমতুল ভগ্নাংশ হলে এর মান নির্ণয় করো। তো শিক্ষার্থীরা, এর মধ্যে আমাদের 30টি বহুনির্বাচনী প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হলো, কিন্তু রচনামূলক প্রশ্নের মধ্যে সৃজনশীল প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখা হলো, কিন্তু সেগুলোর উত্তর দেখা হয়নি। তো সেগুলোর উত্তর ভিডিওতে দেওয়া সম্ভব হচ্ছে না, সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা নিজেরা কোথা থেকে খুঁজে নিতে পারবে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের সাজেশান। দেখা হবে পরবর্তী কোনো সাজেশান নিয়ে। তো ভিডিওটি আশা করি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।